নমস্কার বন্ধুরা, golpo Path by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি শোনাবো গোপাল ভাঁড়ের একটি গল্প। গল্পের নাম বুদ্ধিমান গোপাল ভাঁড়। চলুন তাহলে শুরু করা যাক। শুনতে থাকুন golpo Path by RPD. একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র তার হাতের একটি আংটি হারিয়ে ফেলেছিলেন, যেটি তার কাছে অত্যন্ত মূল্যবান ছিল। সেই আংটিটি স্বয়ং মহারাজের বাবা তাকে উপহার দিয়েছিলেন এবং আংটি হারিয়ে মহারাজ খুবই দুঃখিত হয়ে পড়েছিলেন। এরপর রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে ডেকে পাঠালেন এবং সেই আংটিটিকে খুঁজে দেবার জন্য তাকে অনুরোধ করলেন। সেই সময় রাজদরবার ছিল প্রচুর সভাসদে পরিপূর্ণ। এমন সময় গোপাল ভাঁড় ঘোষণা করলেন যে, হে আমার প্রিয় রাজন, আংটিটি ঠিক এই সভাকক্ষের মধ্যেই রয়েছে এবং যার কাছে সেই আংটিটি আছে তার দাড়িতে একটি খড় আটকে আছে। তখন সকলেই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো এবং উপস্থিত সভাসদদের মধ্যে একজন তার দাড়ির মধ্যে খড় খুঁজতে শুরু করে দিলেন। গোপাল তখন সিপাহীদের ডাকলেন এবং তাদের বললেন সন্দেহভাজন ব্যক্তিটিকে ভালো করে পরীক্ষা করতে। সেই সন্দেহভাজন ব্যক্তিটিকে ভালো করে তল্লাশি চালানোর পর তার থেকে সেই আংটিটি উদ্ধার হলো। তখন হতবাক হয়ে মহারাজ গোপালকে প্রশ্ন করলেন যে কি করে তিনি সেই আংটিটিকে খুঁজে বের করলেন। উত্তরে গোপাল ভাঁড় জানালেন যে, হে আমার প্রভু, যার মধ্যে অপরাধবোধ থাকবে বা ভুল কাজ করবেন তিনি সর্বদাই ভয় পাবেন। এই বলে গোপাল ভাঁড় সভা ছেড়ে চলে গেলেন। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, বুদ্ধিমান গোপাল ভাঁড়। এই গল্পটির একটি নীতিকথাও আছে, কি জানেন? যার মধ্যে অপরাধবোধ থাকে তার প্রতি আর আলাদা করে অভিযোগ করার প্রয়োজন পড়ে না। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি তাহলে। ফ্রম golpo Path by RPD, আমি ঋতুপ্রিয়া। টাটা।